নারায়ণগঞ্জ মহানগর যুবদল আওতাধীন নাসিক আট নং ওয়ার্ড কর্মী সম্মেলন অনুষ্ঠিত। আল আমিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। নারায়ণগঞ্জ মহানগর যুবদল আওতাধীন নাসিক আট নং ওয়ার্ডে জাতীয় সঙ্গীতের সঙ্গে পতাকা ও পায়রা উড়িয়ে কর্মী সম্মেলন অনুষ্ঠান শুরু করেন। অনুষ্ঠানে আট নং ওয়ার্ড যুবদলের কর্মীদের উন্মুক্ত আলোচনায় ওয়ার্ড সভাপতি ও সাধারণ সম্পাদক পদপ্রার্থীর সমর্থকদের পরিচয় উন্মোচিত হয়। শুক্রবার আটাশে ফেব্রুয়ারি সকাল দশটায় সিদ্ধিরগঞ্জ পূর্ব এনায়েত নগরে মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোফাজ্জল হোসেন আনোয়ারের সঞ্চালনায় নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য সচিব শাহেদ আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল। নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সদস্য সচিব শাহেদ বলেন, বিএনপির সাবেক এক এমপি বলেছে বিএনপিতে নাকি গণতন্ত্র নেই। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হল বিএনপি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া দল। তিনি ছিলেন এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। আমাদের আদর্শের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য আশি বছর বয়সেও জেল খেটেছেন। আমরা কিন্তু তার মুক্তির জন্য কাঁধে কাঁধ রেখে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। কি উদ্দেশ্য নিয়ে আপনি এই কথা বলেছেন? আপনাকে অবশ্যই দলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দলীয় সাধারণ নেতাকর্মীদের কাছে চব্বিশ ঘন্টার মধ্যে ক্ষমা চাইতে হবে। প্রধান অতিথির বক্তব্যে নারায়ণগঞ্জ মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল তিনি বলেন, আপনাকে তো হঠাৎ করে আওয়ামী লীগ থেকে নিয়ে এসে জনপ্রতিনিধি বানানো হয়েছিল। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে সিদ্ধিরগঞ্জ ও ফতুল্লায় যারা প্রকৃত বিএনপি, তারা আপনার দ্বারা বীর মুক্তিযোদ্ধা কামাল হোসেনের পরিবার, গাজী ইসমাইল হোসেনের পরিবার বিএনপি নামক দল করে। তারা কোনো ব্যবসায়ী সুবিধা করতে পারেনি। বিগত সতেরোটি বছর বিএনপির আন্দোলন সংগ্রামে কিন্তু আপনাকে চোখেও দেখা যায়নি। লাস্ট দুই বছরে আপনাকে টেনে এনে দলের দায়িত্ব দেওয়া হয়েছিল। আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত ঠিকই করেছেন, এরপরে আপনি আবার পুরনো চিত্তে ফিরে গেছেন। দল তদন্ত সাপেক্ষে আপনার কমিটি ভেঙে দেয়। আবারও পরের কমিটিতে আপনাকে সম্মানিত পদ সদস্য রাখা হয়েছে। সুতরাং আপনার মতো একজন দায়িত্বশীল ব্যক্তি, তার থেকে আমরা এ ধরনের বক্তব্য আশা করি না। ওয়ার্ড নেতা কর্মীদের উদ্দেশ্য করে সজল বলেন, যথাযোগ্য ব্যক্তিকে এই ওয়ার্ডের দায়িত্ব দেওয়া হবে, তবে কেউ কারো প্রতিপক্ষ হয়ে নয়, সম্মিলিত নেতৃত্ব দিয়ে দলকে এগিয়ে নিতে হবে। আরও ছিলেন যুগ্ম আহ্বায়ক নূর ইলাহি সোহাগ, যুগ্ম আহ্বায়ক মোফাজ্জল হোসেন আনোয়ার, যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ অপু, শাকিল আহমেদ, রুহুল আমিন, শাহিন সাজিব, আরিফ, যুবদল সদস্য আশিকুর রহমান অনি, সদস্য রুবেল সর্দার, সার্বিক তত্ত্বাবধানে সদস্য বাদশা খান ও রহমত উল্লাহ প্রমুখ।